দেখি অনেকক্ষণ থেকে দাম দর চলছে।
চার দাঁতের গরু আপনার 4 বছর।
গোটা কিন্তু কেবল 4 দাঁত বয়স, দুধও রয়েছে প্লাস বীজ দেওয়া আছে। এটা
আমি দেখতে হবে ইনশাল্লাহ। ওই একেবারে
কয় দাঁত? 8 দাঁত হচ্ছে।
হ্যাঁ
ফোনের মাধ্যমে কিনতে চাইলে তো দেওয়া সম্ভব।
হ্যাঁ,
তারপরে ফোন নাম্বারটা বলে দেন তো।
0177 37 97 601।
0177 37 97 601।
হ্যাঁ,
তো মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু এরকম কালেকশন সবসময় থাকে।
পাওয়া যাচ্ছে
দেখছি এখানে একটা গরুর আলাপ চলছে,
কত দাম
দাম 180।
এটা? কিসের দাম?
সেটার দাম ওটা গাব হলে মেলা
বাছুরে বাছুরে তোরা ভালো কথা কয় টাকা
নাই।
তুই কথা বলে
এ মোর বেশি বাদ দে, তোর কম কম সমস্যা নেই।
তোরা চাইলে না ওইটা তো তোমার চা না, ওইটা বল খেলা ভিড়।
চাইছি তো ভাই,
আরো তো কইছি একখান বাদে 80 দিতে দাও।
আর সাবা হবে না।
হ্যাঁ, 14 এখন কথা কো
দাঁত চারটে, গাব আছে, দুধ 16টা আছে।
গাবো আছে, হইছে গাবো আছে,
হ্যাঁ, এই বীজ দেওয়া আছে। এটা তো আর চাইলে পাওয়া যাবে না ভাই।
বলছে বীজও দেওয়া আছে গরুটার। এই যে ব্রাকের বীজ দেওয়া, এসিআই বীজ দেওয়া, মাশাআল্লাহ।
গাল দিবনি কি ভাইকে, ভাইকে গাল দিন
দর্শক আমরা রয়েছি
ভালো কথা কি কর
দিনাজপুর জেলার আফতাবগঞ্জ গরুর হাটে। আর এখানে যে ফ্রিজিয়ান জাতের প্রেগন্যান্ট ও দুধের গাভীগুলো রয়েছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিব। এখানে একটা গরু দেখছিলাম, এটা দাম দর চলছে অনেকক্ষণ থেকে, না সম্পূর্ণভাবে শুনবো। এখানে
আর হয় হবে ছুটি লোক
দড়ি খোলা, দড়ি খোলা।
আটে থাক মোর গরু, মোর গরু আড়ে থাক, তোমার কি বুয়া কামড়। হ্যাঁ,
তোর গরু আটে থাকবে কেন? আটে তো মোর গরু থাকবে।
দেখি অনেকক্ষণ থেকে দাম দর চলছে।
চার দাঁতের গরু আপনার 4 বছর।
গোটা কিন্তু কেবল 4 দাঁত বয়স, দুধও রয়েছে প্লাস বীজ দেওয়া আছে। এটা 4 দাঁত বয়সের গরুটা,
আর ঠিক আছে, একবার পাল খাচ্ছ
বীজ দেওয়া আছে, দেন না, এটা হলো কথা।
তাহলে দুধ গ্যারান্টি কতটুকু আছে
দুধ এলা 12-14টা আছে।
বর্তমান? 12-14, 12-14। তাহলে বাচ্চা হওয়ার পর তো 20 আশা করা যায়।
না, 30 পার।
এই গরু
হ্যাঁ, এটা 30 পার, বাচ্চা হওয়ার পর 30 পার।
বাচ্চা হওয়ার পর 30 পার। তো কত কি বললো এনারা? এনারা কত দাম বললো?
এলা দাম কয় নাই, 20,000 কইছে।
20, 20। আর আপনি তো 80 চাইছেন। 80, 80, তবে সম্পূর্ণভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আসিছে।
এই গরুটা ফ্রিজিয়ান জাতের গরু একটা বলছে, এটা বাচ্চা হওয়ার পর মোটামুটি 30 লিটার দুধ হবে।
আর যে পাশে ওই গরুটারও দাম দর চলছে, আমরা দেখি। এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের একটা গাভী, তবে মোটামুটি বেশ ছোট সাইজের।
দেখতে হবে ইনশাল্লাহ। ওই একেবারে
কয় দাঁত? ৮ দাঁত হচ্ছে। নয়া জোয়ান বয়স গরুটা, গরুটা কিন্তু দেখছে এখনো।
কত না করে
এই অবস্থা 4 কেজি আমি নিবি।
এই অবস্থায় 4 কেজি।
বাছুর বিরাট আই
গাব আছে কি?
ভাই এক মাস
1 মাস বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, বলছে 4 কেজি দুধ আছে গরুটার। গরুটা কিন্তু এখনো দেখছে না, ঠিক আছে, এখনো গরুটা দেখছে, তবে দাম দরে আসে না। দাম দরে আসলে আমরা শুনবো। তো গরুটার কিন্তু মোটামুটি দাম দর যা উঠছে 1,15,000 দাম চাইছে এটা। তো কি 75-এ দেওয়া যাবে না?
100 দেওয়া যাবে না,
100-তে হবে না? কেমন আপনাদের টার্গেট তাহলে?
উপরে যেতে হবে।
100 পার, 100 পার। এই গরুটা হাটে হয়তো প্রথম অবস্থায় 75 দাম বললো। আচ্ছা, বেচা কেনা করেন। এই যে পাশে এই গরুটাও দেখছি, গরুটা কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি সম্পন্ন একটা গাভী গরু। এটা, এটা দুধের গরু, দুধের গরু এটা। গাব আছে এটা?
কাছ থেকে ধরা পড়ল 2 মাস বয়স কেবল জুয়ান হবে।
চেকে আসবে না, চেকে আসবে না। আর বয়সটা? নয়া জোয়ান বয়স, নয়া জোয়ান গরুটা কিন্তু দেখছে এখনো।
কোন প্রথম কাস্টমার না, আপনি 2 টাকা বান করেন। 100 ভাঙ্গি কইছিস তো, এই তো ভালো লাগলো। 100 ভাঙ্গি
1,80,000 গরু 1 লাখ ভাঙতে বলে, ও জ্বালা,
কি করবেন? আমার মাসে কিছু পাওয়া যাবে?
না কিছু পাওয়ার নেই। তা আপনারা কেমন কি টার্গেট রাখছেন?
নেহলুর 150-র নিচে নয়, 150-র উপরে।
150, মোটামুটি 150 বেচা কেনা। এই গরুটা,
তুই ধর।
এই গরুটা 1.5 লাখ বেচা কেনা।
কোথায় ভাই, ভালো আছিস? থাক ভাই, থাক ভাই।
মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
এখন কি আবার গাব গরু কেনা শুরু করে দিছেন?
হ্যাঁ ভাই।
গাব। তা আজকে গরু কতগুলা ছিল?
হ্যাঁ,
গরু কতগুলা ছিল
গরু ছিল ভাই 10টা ভাই।
আজকে? 10টা।
হ্যাঁ,
10টা। তো কাস্টমার কেমন দেখা যায় হাটে?
কাস্টমার মোটামুটি আছে।
আছে মোটামুটি। গরু তো কম দেখা যায় হাটে, ঈদের পরে গরু কম হাটে।
হ্যাঁ, গরু কম।
এটা কি দুধের গরু না গাব?
ভাই এটা দুধের গরু ভাই।
দুধ কতটুকু বর্তমান?
দুধ হয় ভাই 12টা ভাই।
এখন 12টা।
হ্যাঁ, এখন 12টা।
এখন 12 লিটার দুধ। আর বয়স
বয়স 4 দাঁত।
4 দাঁত। তো কত কি দাম চাইছেন গোটা?
দাম দিচ্ছি ভাই 110।
হ্যাঁ,
পাঁচ বলে 80, 85, 90 এরকম।
85ও বলে, 90ও বলছে।
হ্যাঁ, 90 বলে।
তো আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট 100 হলে দিয়ে দেবো।
সমান এখন এটা 90 পর্যন্ত বলছে, মোটামুটি 1 লাখ বিক্রি। আর তাতে কিন্তু গরু সবসময় ভরপুর কালেকশন থাকে, আপনারা জানেন যা। তো মঞ্জু ভাই, এসব করে তো যোগাযোগ করে কেনা সম্ভব, ফোনের মাধ্যমে কিনতে চাইলে তো দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ফোন নাম্বারটা বলে দেন তো।
0177 37 97 601।
0177 37 97 601।
হ্যাঁ,
তো মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু এরকম কালেকশন সবসময় থাকে, কম গাভী বাছুরও তো পাবে সবসময়, গাভী বাছুরও পাবে।
যে কোনো টাইমে পাবে, সমস্যা নেই। হ্যাঁ পাবে। গাই বাছুর তো চাই, গাই বাছুরও দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
খারাপ।